ফাউমি মুরগি পালন দেশি মুরগির চেয়ে লাভজনক। আর কি কারণে দেশি মুরগির চেয়ে ফাউমি মুরগি পালন লাভজনক সেটি আজকে আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা ফাউমি মুরগির খামার করতে চাচ্ছেন অথচ অল্প জানার কারণে খামার দিতে ভয় পাচ্ছেন, তাদের জন্য আজকে এই ছোট্ট ভিডিওটি। ফাউমি জাতের মোরগ মুরগির উৎপত্তিস্থল মিশর। বাংলাদেশের আবহাওয়া ও জলবায়ুতে খুব মানানসই। ফাউমি মুরগির পালকের রং কালো, সাদা ও ফোঁটা ফোঁটা, ঘাড়ের পালক সাদা। রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। শুরুতেই ফাউমি মুরগির রোগ সম্পর্কে বলি। ফাউমি মুরগি এমন একটি মুরগি যার রোগ প্রতিরোধ ক্ষমতা অধিক বেশি অন্য সকল মুরগি থেকে। এই মুহূর্তে আমাদের দেশে যত ধরনের মুরগির জাত লালন পালন করা হয়, এই ফাউমি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা সবথেকে বেশি। আর আমরা জানি আমাদের দেশি মুরগি বছরের একটা সময় বড় রকমের রোগে আক্রান্ত হয়ে সব একসাথে আক্রান্ত হয়ে দল ধরে একে একে মারা যায়। সেই তুলনায় ফাউমি মুরগির রোগ একটু কমই হয়। এ কারণে ফাউমি মুরগি পালন দেশি মুরগির থেকে বেশি লাভজনক। এবার আসুন এদের ডিমের দিকে। ফাউমি মুরগি পাঁচ থেকে ছয় মাসের মধ্যে পুরোপুরি ডিমে চলে আসে। এই ফাউমি মুরগি একটানা আঠারো মাস পর্যন্ত ভালো যত্ন পেলে অনেক ডিম দিয়ে থাকে। ডিম উৎপাদনকারী জাত হিসেবে পরিচিত এ জাত আমাদের দেশীয় আবহাওয়ায় পালনের উপযোগী। এদের বার্ষিক গড় ডিম উৎপাদন একশো পঞ্চাশ থেকে দুইশো আশিটি। তারপরে আস্তে আস্তে ডিমের প্রোডাকশন অল্প পরিমাণে কমে যায়। আর দেশি মুরগি সম্পর্কে আমরা সকলেই জানি, অল্প কিছু ডিম দিয়ে দিয়ে মুরগি কুচে বসে যায়। যেহেতু ফাউমি মুরগি পালন করতে বাড়তি খাবার লাগে না, দেশি মুরগির মতনই পালন করা যায়, তাই দেশি মুরগি পালন থেকে ফাউমি মুরগি পালন বেশি লাভজনক। ফাউমি মুরগির আরেকটা বিশেষ অবাক করা বিষয় হলো, এরা ডিম পাড়তেই থাকে পাড়তেই থাকে, হয়তোবা মাঝে দু একদিন এরকম গ্যাপ দিতে পারে। এরা কখনো দেশি মুরগির মতন কুচে বসে না, বা বাংলায় বা গ্রাম বাংলার ভাষায় যাকে বলে হুমইনে হয়ে যায়। মুরগি কখনো হুমইনে হয় না বা কুচে বসে না, এরা শুধু ডিমই পাড়তে থাকে, এদের কাজেই ডিম উৎপাদন করা। ফাউমি মুরগি পালনে আরও বড় সুবিধা হলো আপনি এদেরকে দেশি মুরগির মতন ছেড়ে লালন পালন করতে পারবেন। তবে আপনি যখন মুরগি পালন করবেন এই জিনিসটা আপনার মাথায় রাখা উচিত, নোংরা পরিবেশে কখনো মুরগি ছাড়বেন না, তাহলে মুরগির রোগ বালাই বেশি হয়। আমি এবার আপনাদের বলবো ফাউমি মুরগি পালনের সবথেকে বড় সুবিধা। ফাউমি মুরগি এমনই জাতের মুরগি, এই মুরগিকে আপনি দেশি মুরগির মতন যে কোনো খাবার দিবেন সে অনায়াসে খেয়ে নেবে। তবে এই ফাউমি মুরগির একটা বিশেষ বৈশিষ্ট্য হলো এরা নরম সবুজ ঘাস পাতা পেলে প্রচুর পরিমাণে খেতে পারে বা খেতে ভালোবাসে, যেটি কিনা দেশি মুরগি খাবে না। এই কারণে বলতে পারেন যে দেশি মুরগি থেকে ফাউমি মুরগি পালা একটু বেশি লাভজনক। আপনারা যে পরিমাণ খাবার দিয়ে দেশি মুরগি পালন করেন, সেম খাবার খাইয়ে আপনি যদি ফাউমি মুরগিও পালন করেন তাহলে তার থেকে আরও অধিক লাভবান আপনি হতে পারেন। কারণ যেহেতু ফাউমি মুরগিও দেশি মুরগির মতন বিচরণ করে এবং ঘুরে বেড়ায়, খাবার খায় দেশি মুরগির মতন, এ কারণে দেশি এবং ফাউমি মুরগির ডিমের দাম বাজারে একই রকম পাওয়া যায়। আর আপনি যদি ফাউমি মুরগির বীজ ডিম তৈরি করে বিক্রি করতে পারেন তাহলে আপনি আরও বেশি টাকা লাভ করতে পারবেন। গ্রাম এবং শহরে ফাউমি মুরগির বীজ ডিমের চাহিদা ব্যাপক হারে রয়েছে। এখন আপনারা যারা খামার শুরু করতে চাচ্ছেন চাইলে দেশি মুরগি দিয়েও শুরু করতে পারেন, ফাউমি মুরগি দিয়েও শুরু করতে পারেন। হাতে যদি অল্প পরিমাণে কিছু টাকা থাকে, একবারে বসে থাকা থেকে কিছু তো করা ভালো।